আমাদের সালামা আরডি ব্লকের বিডিও স্যার অভিজিৎ মজুমদার।
যদি প্রথম বলি পুষ্টি, পুষ্টির পরে আসছে পোষণ। প্রথম পুষ্টি নিয়ে বলতে হয় আমাদের, আর পুষ্টি নিয়ে বলতে হয় একটাই কারণ যে আমরা সবাই পুষ্টিযুক্ত খাবার খাই, আর পুষ্টিযুক্ত খাবার খেলে যখন মা যখন পুষ্টিযুক্ত খাবার খাবে, তখনই তার যে শিশু, সেই শিশু পুষ্টিযুক্ত হয়ে উঠবে। আর একটা শিশু যখন জন্মের এক হাজার দিন, জন্মের এক হাজার দিন যখন সে ভালো পুষ্টিযুক্ত থাকবে, সেই সময় তার শিশু আস্তে আস্তে সে পুষ্টির দিকে উন্নতির দিকে যাবে। তার জন্য প্রত্যেক মায়েদের লক্ষ্য রাখতে হবে যে আমরা সবাই যেন পুষ্টিযুক্ত খাবার খেতে পারি এবং কি করতে পারি। শুধু যে আমরা যদি বলি যে পুষ্টিযুক্ত খাবার, সেটা নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। অনেক সময় অনেকে হয়তো ভাবেন যে আমরা পুষ্টিযুক্ত খাবার বলতে অনেক সময় দামি দামি খাবার যেগুলোকে বলি আমরা শহরে পাওয়া যায়, সেইগুলো নিয়ে আমরা বলি, কিন্তু সেইগুলো নয়। আমাদের পুষ্টি পোষণ মাসে আমরা দেখতে পারি যে এই যে আমাদের যে বাড়ি ঘরে যে শাক সবজিগুলো রয়েছে, সেইগুলোর মধ্যে অধিক পরিমাণে পুষ্টি রয়েছে। বিভিন্ন যখন পুষ্টি নিয়ে আমরা দেখতে পাই যে বিভিন্ন মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, সেগুলো আমরা দেখতে পাই। অঙ্গনওয়াড়ি যারা আমাদের দিদিমণিগণ রয়েছেন, ওনারা বিভিন্ন সময় সেগুলো নিয়ে সবার সম্পর্কে এগুলো ওনারা ব্যক্ত করেন। তা আমাদের লক্ষ্য রাখতে হবে, একদিনে যদি সেটা আমরা লক্ষ্য না রাখি, আমরা বছরে যে তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন আছে, এই তিনশো পঁয়ষট্টি দিনে যেন আমরা পুষ্টির দিকে আমরা লক্ষ্য রাখি। কারণ মা যখন পুষ্টিযুক্ত খাবার খাবে, সেই সময় তার সন্তান তার সেই পুষ্টিটুকু সে পাবে। সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। পুষ্টি দিকে লক্ষ্য রাখতে গেলে আমাদের লক্ষ্য রাখতে হবে শিশুদের হাত পা ধোয়া। সবসময় অঙ্গনওয়াড়ি যারা রয়েছেন, ওরা লক্ষ্য রাখতে হবে যে শিশুদের হাতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেই আরো বিভিন্ন রকম রয়েছে, সেটা আপনারা জানেন, সেটা আমি আপনাদের প্রতি বিশ্বাস করছি, সেদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখেন।